নমস্কার, শুভ সন্ধ্যা। নৈহাটি রঙ্গসেণা এবং নৈহাটি নানহাসার যৌথ উদ্যোগে আমরা আজকে মিলিত হয়েছি। আজকে আমরা আয়োজন করেছি কবিপ্রণাম ১৪৩২। আজ ২৫শে বৈশাখ, ২৫শে বৈশাখ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। তো আমরা এই দিনটিকে প্রতি বছরই উদযাপন করি। প্রথমেই আমরা আজকের এই দিনটিকে উদযাপন করব আমাদের রঙ্গসেণা এবং নানহাসার সদস্যদের মিলিত উদ্যোগে একটি উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে, সমবেত উদ্বোধনী সঙ্গীত। সকলকে আসবার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। রঙ্গসেণা এবং নানহাসার সকল সদস্যদের দ্বারা সমবেত সঙ্গীত।
দেখা কারবার জন্মের প্রথম শুভ দেখা কারবার জন্মের প্রথম শুভ তোমার প্রকাশ করি উদ্ঘাটন সূর্যের মতো।
আজকের বিশেষ অতিথি নানহাসার সভাপতি শ্রীমতী অপরাজিতা সাহা, বিশিষ্ট সমাজসেবিকা এবং নাট্যকর্মীও বটে। তাকে ডেকে নিচ্ছি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিকৃতিতে মাল্যদান করবার জন্য।
পরে দিচ্ছি। 400। দিয়ে দিন।
কি
ও জানে
আমি অপরাজিতার দিকে একটু দাঁড়ানোর জন্য অনুরোধ করব। এখানে চলে আসো আমার পাশে। আর তারপর আমি ডেকে নেব আমাদের ছোটদের রঙ্গসেনার সদস্য অমিত্রজিৎ ভট্টাচার্যকে।
ওটা দিয়ে কি হবে? খেতে পারবে না।
অমিত্রজিৎ ভট্টাচার্য আমাদের খুব প্রিয় সদস্য, সে
হ্যাঁ, কতজন আছে? কতজন আছে?
মাল্যদান করবে।
দিবি তো তুই?
ওই 20 জন মতন আছে।
কতজন?
হাততালি।
একটু এদিকে ঘুরিয়ে নে ক্যামেরা।
নমস্কার, শুভ সন্ধ্যা। আজ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের 165তম জন্মদিবস। আজ আমরা সকলে মিলে রঙ্গসেনার এই রঙ্গকুঠিতে মিলিত হয়েছি। আমরা তার লেখা গান, কবিতা, আমরা সেগুলো পাঠ করব বা আমরা গান করব এবং নাচের মাধ্যমে আমরা আজকে তার জন্মদিবসকে আমরা উদযাপিত করব। এই কথা বলি, সবাই সহযোগিতা করুন, সবাই অনুষ্ঠানে অংশগ্রহণ করুন, এটাই চাইব। এই বলে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
ছোট্ট সদস্য আমন বারুইকে সে একটি কবিতা আবৃত্তি করবে। এখানে দাঁড়াও, এই জায়গাটা দাঁড়াও।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ক্ষান্ত বুড়ি। ক্ষান্ত বুড়ির দিদি শাশুড়ি পাঁচ বোন থাকে কালনায়, শাড়িগুলো তারা উনুনে ভিজায়, হাঁড়িগুলো রাখে আলনায়। কোনো দোষ পাছে ধরে নিন্দুকে, নিজে থাকে তারা লোহা।
ঠাকুরের লেখা মাস্টার বাবু। আমি আজ কানাই মাস্টার, বড় মোর বিড়াল ছানাটি। আমি ওরে মারিনে মা বেত, মিছি মিছি বসে নিয়ে গেছে। রোজ রোজ দেরি করে আসে, পড়াতে দেয় না অত মন। ডান পা দুলিয়ে তোলে হাই, যত আমি বলি শোন শোন, দিন রাত খেলা খেলা খেলা, লেখাপড়ায় ভারী হেলা। যত আমি বলি চ ছ জ জ য়, দুষ্টুমি করে বলে মিয়। প্রথম ভাগের পাতা খুলে আমি ওরে বোঝাই মা কত, চুরি করে খাসনে কখনো, ভালো হোস গোপালের।
রঙ্গসেনার সদস্য অমিত্রজিতের কবিতা। এরপর এবার আমাদের রঙ্গসেনার কিশোর সদস্য
জালিফোনে বাজা। গান কো, গান বল।
সপ্তর্ষিকে ডেকে নিচ্ছি। তার তুই কি করবি? পাঠ করবি, কবিতা পাঠ করবে।
ওকে বল গানটা।
শুভ সন্ধ্যা। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা কৃপণ। আমি ভিক্ষা করে ফিরতেছিলেম গ্রামের পথে পথে, তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণ রথে। অপূর্ব এক স্বপ্ন সম লাগতেছিলে চক্ষু মম, কি বিচিত্র শোভা তোমার, কি বিচিত্র সাজ। আমি মনে ভাবতেছিলেম এ কোন মহারাজ, আজি শুভক্ষণে রাত পোহালো ভেবেছিলেম তবে।
আজ আমারে দ্বারে দ্বারে ফিরিতে নাহি হবে, বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলাম পথে।
প্রত্যেক বছরেই এই 25শে বৈশাখটা খুব ভালোই কাটে আমাদের, নাচ গান বাচ্চাদের সব প্রোগ্রাম দেখে। আর আজকে তো আরো ভালোই লাগছে, বেশ অনেক লোকজন দেখে, মানে বেশ অনেক লোকজনই এসেছে সবাই।
রঙ্গসেনার সদস্যা প্রাপ্তি ভট্টাচার্য একটি নৃত্য পরিবেশন করবে। আমরা দেখে নিলাম প্রাপ্তি ভট্টাচার্যর একটি সুন্দর নাচ। এরপর আমি ডেকে নেব আমাদের রঙ্গসেনার সদস্য মিতা ধরকে, তার কাছ থেকে কবিতা পাঠ শুনে নেব আমরা। এবারে নিবেদন মিতা ধরের কবিতা পাঠ।
নমস্কার। আজকে রবীন্দ্রনাথের 164তম জন্মদিন। সেই উপলক্ষে আমাদের রঙ্গসেনার তরফ থেকে একটি ছোট্ট অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। প্রতিবারই করা হয়। আমার মনে আছে যে আমি যখন রঙ্গসেনায় এসছিলাম এই দলে, তার 3 দিন পরেই রবীন্দ্রনাথের একটা জন্মজয়ন্তী অনুষ্ঠান ছিল, এখনো মনে পড়ে। সে যাই হোক, তো আমি এখন আবৃত্তি করি না, আমার অভ্যেস নেই, হয়তো একটু ভুলভ্রান্তি হবে, সকলের কাছে আগেই ক্ষমা প্রার্থনা করে নিচ্ছি। ইচ্ছে হলো, শখ হলো একটু আজকে একটু আবৃত্তি করার, তাই জন্য পাঠ করছি রবীন্দ্রনাথের পূজারিণী। সেদিন শারদ দিবা অবসান, শ্রীমতী নামে সে দাসী, পুণ্য শীতল সলিলে নাহিয়া, পুষ্প প্রদীপ থালায় বাহিয়া, রাজমহিষের চরণে চাহিয়া নীরবে দাঁড়ালো আসি। শিহরি সভয়ে মহিষী কহিলা, একথা নাহি কি মনে, অজাত শত্রু করেছে রটনা, স্তূপে যে করিবে অর্ঘ্য।
উপস্থিত আছে অম্বালিকা অধিকারী, নানহাসার সদস্যা। আমি অম্বালিকা দিকে ডেকে নিচ্ছি, সে একটি সঙ্গীত পরিবেশন করবে।
ঘিরে সতত বহু তব সংশয়ে বিবিধ পথে যেন না ফিরে।
কাবেরী দিকে ডেকে নিচ্ছি, আমাদের রঙ্গসেনার একজন গার্জিয়ান অঞ্জন দাস এবং অগ্নিপ্রিয়া দাস, তাদের দুজনের গার্জিয়ান, সে আজকে আমাদের মধ্যে উপস্থিত আছে। তো আমি তার কাছ থেকে দু চার কথা শুনে নেবো আমরা।
বৈশাখ, রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন তো আমরা সবাই জানি। ছোটবেলায় মানে আমার খুব মনে পড়ে যে ছোটবেলায় যখন আমরা নাচ শিখতাম তখন আমরা প্রভাত ফেরি করতাম। তো প্রভাত ফেরিতে সেই দিন আর আমার কাছে ফিরে আসবে না। আজকে আমার খুব ভালো লাগছে এখানে এসে সবাই প্রোগ্রাম করছে, খুব ভালো লাগছে।
আমি মাস্টারের মূর্তিটার পাশে গিয়ে না, ওদিকে
মৃণালিকেও কিছু বলতে পারবি।
অর্কেস্ট্রাটা বাজিয়ে দেখিনি।
একটু লুজ করে বাঁধ, আর একটু লুজ কর।
বাংলাটা বেরিয়ে।
একটা রেওয়াজ আছে, মানে ছোটবেলা থেকেই বাবা মূর্তি তৈরি করেন। বাবার তৈরি মূর্তিতে আজকেই আমাদের পাড়াতে মাল্যদান হলো, একটা অনুষ্ঠান হলো রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি।
রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি করেছে।
তো বাড়িতে এরকম আছে এবং মায়ের উৎসাহে আমরা যে যা পারি, আমরা কেউ কিছুই শিখিনি, গান, আবৃত্তি, নাচ কিছুই শিখিনি, কিন্তু সকলে মিলে ঘরোয়া একটা অনুষ্ঠান আমরা কিন্তু করেছি বরাবর। পাড়ার বাচ্চাদের নিয়ে করিয়েছি, এরকম করা হয়েছে আর কি, যতদিন মানে পেরেছি আর কি। তো একটু লোভ সামলাতে পারছি না, যদিও আমি পারি না, একটু পাঠ করছি।
তোমার সাথে
শুভ জন্মদিন শ্রীজাত। আমাদের বাড়ি আজ রবি ঠাকুরের জন্মদিন। পায়েস হয়নি বটে, আয়েসেরও উপায় আছে কি? কুঠিরেতে বন্দি থেকে বয়ে যায় বেলাটি রঙিন। যে যত কাছের লোক তাকে তত দূর থেকে দেখি। কেবল কেবল এই একজন, সেই যে এলেন চলে কাছে, যাওয়ার নামটি নেই। যত তার পুরাতন বই ফিরে ফিরে পড়ি রোজ, মানুষ আর কিভাবেই বা বাঁচে। কিছু যে ফিরিয়ে দেব, কেউ তো তেমন বড় নই। আমরা দুটি বড় ভারী এক পছন্দ কবিতা, পালা করে পড়ি তাই যেরকম পড়া করে শিশু। এ পাকা বয়সে এসে ফিরে পাই ফের কাঁচা মিঠা। আসলে পাঠক মাত্রই মনে মনে নন্দিনী ও বিশু। কি যে দেব উপহার বদলে বাড়িয়ে নিলেন। আমাদের বাড়ি আজ রবি ঠাকুরের জন্মদিন। নমস্কার।
তারপরে
আমরা বেড়া ভাঙি, আমরা অশোক বনে রাঙা নেশায় রাঙি। আমরা বেড়া ভাঙি, আমরা অশোক বনে রাঙা নেশায় রাঙি। গন্ধার বন্দন করে দিই আমরা।
রবি ঠাকুরের পরিচয়। একদিন তরিখানা থেমেছিল এই ঘাটে লেগে, বসন্তের নতুন হাওয়ার বেগে। তোমরা শুধাইয়াছিলে মোরে ডাকি, পরিচয় কোনো আছে নাকি? যাবে কোনখানে? আমি শুধু বলেছি কে জানে। নদীতে লাগিল দোলা, বাঁধনে পড়িল টান, একা বসে গাহিলাম যৌবনের বেদনার গান। সেই গান শুনি কুসুমিত তরুতলে তরুণ তরুণী তুলিল অশোক, মোর হাতে দিয়ে তারা কহিল, এ আমাদেরই লোক, আর কিছু নয়, সে মোর প্রথম পরিচয়। তারপরে জোয়ারের বেলা সাঙ্গ হলো, সাঙ্গ হলো তরঙ্গের খেলা। কোকিলের ক্লান্ত গানে বিস্তৃত দিনের কথা অকস্মাৎ যেন মনে আনে। কনক চাপার।
রবীন্দ্রনাথ ঠাকুরের আজকে 25শে বৈশাখ তার জন্মদিন, রঙ্গসেনা এবং নানহাসার যৌথ উদ্যোগে। এরপর আমরা একটি গীতি আলেখ্য আমরা প্রস্তুত করেছি, সেটাই আমরা পরিবেশন করব। তো একে একে আমরা ডেকে নিচ্ছি সকলকে যারা
ওই টুলটা আর ওই বক্সটা দে ওরা।
এই গীতি আলেখ্যের সঙ্গে যুক্ত।
নমস্কার। 25শে বৈশাখ রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিনে নৈহাটি রঙ্গসেনার প্রযোজিত গীতি আলেখ্য ঋতু সমারোহে কবি। রচনা ধ্রুপদ ঘোষ, পাঠ অভিনয় অসীমা রায়, অপরাজিতা সাহা, দীপ ভৌমিক, ধ্রুপদ ঘোষ। গানে রেবা বিশ্বাস, দীপ ভৌমিক, দিব্যেন্দু ভদ্র, প্রাপ্তি ভট্টাচার্য, মিতা ধর, অসীমা রায়, অপরাজিতা সাহা, লিলি ঘোষ, সীমা রেণুকা কর্মকার, প্রীতম সাহা ও ধ্রুপদ ঘোষ। শ্রীখোলে শুভদীপ দত্ত, বাঁশিতে প্রীতম সাহা। মন্দিরায় দিব্যেন্দু ভদ্র, ইউকোলেলেতে দীপ ভৌমিক, হারমোনিয়ামে অসীমা রায় ও প্রীতম সাহা। দেখছেন আমাদের প্রযোজনা, আমাদের পরিবেশনায় গীতি আলেখ্য ঋতু সমারোহে কবি।
হে কবীন্দ্র কালিদাস, কল্পকুঞ্জ বনে নিভৃতে বসিয়া আছো প্রেয়সীর সনে, যৌবনের যৌবরাজ্য সিংহাসন পরে।
মরকত পাদপীঠ বহনের তরে রয়েছে সমস্ত ধরা, সমস্ত গগন, স্বর্ণরাজ ছত্র ঊর্ধ্বে করেছে ধারণ শুধু তোমাদের করে। ছয় সেবাদাসী, ছয় ঋতু ফিরে ফিরে নৃত্য করে আসি।
জরা অগ্নি স্নানে শুচি হোক ধরা, রসের আবেশ রাশি শুষ্ক করে দাও আসি, রসের আবেশ রাশি শুষ্ক করে দাও আসি। মনোমোর তাই তারি মদ্য প্রবাহে তাল তমাল অরণ্যে মুগ্ধ শাখা আন্দোলনে উড়ে চলে দিগন্তের পানে নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে রিমিঝিম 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 শিশির ভেজা ঘাসে ঘাসে অরুণ রাঙা চরণ ফেলে নয়ন ভোলানো এলে নয়ন।
রাতে ওই গগনের দ্বীপগুলি রে।